ইমাম মাহদীর সঙ্গী কারা হবেন? ইমাম মাহদীর বিষয়টি নিয়ে অনেক ভাইদের মাঝে বাড়াবাড়ি ও ছাড়াছাড়ি দেখা যায়। অনেক বিভ্রান্ত ভাই মনে করেন ইমাম মাহদী আসার আগ পর্যন্ত ইদাদ ও জিহাদের ফরজিয়াত আদায় করার দায়িত্ব তার নেই। অনেক ভাই চার দেয়ালের ভেতর তাত্ত্বিক দিন চর্চা করে তৃপ্তির ঢেকুর তুলেন আর বলেন ইমাম মাহদী এলে তিনিই সবার আগে ইমাম মাহদীর দলে যোগ দেবেন। আবার অনেকেই নববী মানহাজ থেকে সরে পড়ে নানা অনইসলামিক পন্থায় দিন কায়েমের স্বপ্ন দেখেন, সেই সঙ্গে কোমর বেঁধে ইদাদ ও জিহাদের বিরোধিতা করেন। আবার এই অদ্ভুত দাবিও করেন যে ইমাম মাহদী এলে তিনিই সবার আগে তার দলে যোগ দেবেন। আল্লাহ এসব ভাইদের হেদায়েত দান করুন। প্রিয় ভাই ও বোন, ইমাম মাহদী এসে তার কারামতের মাধ্যমে পুরো পৃথিবীকে চোখের পলকে বদলে ফেলবেন এমন কোনো কথা কোরআন সুন্নায় নেই। দুনিয়া দারুল আসবাব, যেমনটি আমরা পূর্বেও বলেছি। ইমাম মাহদী এসে তয়ফাতুল মানসুরার নেতৃত্বভার গ্রহণ করবেন এবং জিহাদকে বৈশ্বিক পরিমণ্ডলে বিস্তৃত করবেন। জিহাদ ও কিতাল ফি সাবিলিল্লাহর মাধ্যমেই তিনি গোটা পৃথিবীতে খিলাফা আলা মিনহাজিন নবুয়া প্রতিষ্ঠা করবেন। তিনি এসে দাড়ি পাল্লা কিংবা মিনার মার্কায় নির্বাচন করবেন না, রাস্তায় কর্মীদের নিয়ে বিক্ষোভ মিছিল করবেন না। ইমাম মাহদী যেই মানহাজ ও কর্মপদ্ধতি অনুসরণ করে খিলাফা আলা মিনহাজিন নবুয়া প্রতিষ্ঠার সংগ্রাম করবেন, সর্বকালে সর্বযুগে সেই মানহাজ ও কর্মপদ্ধতি আমাদের জন্য অনুসরণীয়। তয়ফাতুল মানসুরা সম্পর্কে আমরা আলাদা কোনো পর্বে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। ইমাম মাহদির মানহাজ কুফরি গণতান্ত্রিক মানহাজ নয়। তার পথে চলা অত সহজ নয়, কারণ তার পথ দাওয়া ইদাদ ও জিহাদের পথ, যেই পথের পদে পদে ওত পেতে আছে বিপদ, মুসিবত ও কুরবানি। এমনকি তার কাফেলায় সামিল হওয়ার পথও অত সহজ নয়। এই হাদিসও হয়তো এদিকে ইঙ্গিত করা হয়েছে, ফাইযা রাআইতুমুহু ফাবাইউহু ওয়ালাউ হাবওয়ান আলা সালজি ফাইন্নাহু খলিফাতুল্লাহিল মাহদি। তোমরা যখন তাকে দেখবে তখন বরফের উপর হামাগুড়ি দিয়ে হলেও তার বায়াত গ্রহণ করো, কারণ তিনি খালিফাতুল্লাহ মাহদি থাকবেন। এই হাদিস থেকে বোঝা যায় এই দলে যোগ দেয়া খুব একটা সহজ হবে না। ইদাদ ও প্রস্তুতি ছাড়া তার দলে সামিল হওয়া বড়ই কঠিন হবে। প্রিয় ভাই ও বোন, নবুয়তের যুগ থেকেই শুরু হয়েছে ইদাদ ও জিহাদের কাফেলার পথ চলা। এখনও সেটি চলছে, কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। শেষ জামানায় ইমাম মাহদী হবেন এই কাফেলার আমির। সুতরাং ইমাম মাহদির আবির্ভাবের আশায় হাত গুটিয়ে বসে থাকার কোনো সুযোগ নেই। আল্লাহ যখন ইচ্ছা করবেন তিনি আসবেন। তবে দাওয়া ইদাদ ও জিহাদের পথ ধরে মুসলিম উম্মার পথ চলা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ যখন ইচ্ছা করবেন তিনি আসবেন, তবে দাওয়া ইদাদ ও জিহাদের পথ ধরে মুসলিম উম্মার পথ চলা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।
আল্লাহ যখন ইচ্ছা করবেন তিনি আসবেন, তবে দাওয়া ই'দাদ ও জিহাদের পথ ধরে মুসলিম উম্মার পথ চলা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।